আর যদি এই জানালার ভিতরে, ভাবনার ভিতরে যদি আমরা দুনিয়া বসাই, তো আল্লাহ তাআলাকে আমরা ভুলে যাব। আল্লাহ তাআলার যে শাস্তি, এই শাস্তি আমরা ভুলে যাব। আমাদেরকে যে মৃত্যুবরণ করতে হবে এটা আমরা ভুলে যাব। যদি আমাদের ভাবনার ভিতরে দুনিয়া বসে যায়, আমাদের ভাবনায় যদি দুনিয়া বসে যায়, তো কালকে আমাদের ময়দানে যে আমাদের হিসাব হবে, এই হিসাব আমরা ভুলে যাব। আমাদের যে আমল নামা আমাদের হাতে দেওয়া হবে, এই আমল নামার কথা আমরা ভুলে যাব। যদি ভাবনা নামক জানালার আমরা দুনিয়া বসাই, তাহলে এই ভাবনায় আমরা দুনিয়া না বসিয়ে আমরা আখিরাতকে বসাবো। ভাবনা জানালায় আমরা দুনিয়াকে না বসিয়ে পরকালকে বসাবো, তাহলে আমাদের ভাবনাটা আল্লাহ তাআলাকে নিয়ে হবে, আমাদের ভাবনাটা পরকালের চিন্তা নিয়ে হবে। দুই নম্বর জানালা হলো কান। এই কান দ্বারা যখন আমরা কোনো কিছু শুনবো, তো এই শোনাটা যেন ভালো কিছু হয়, অর্থাৎ কান দ্বারা যদি কোনো খারাপ কিছু আমরা শ্রবণ করি, তাহলে সঙ্গে সঙ্গে কলবের ভিতরে বদবু ঢুকে যায়। কান দ্বারা যদি আমরা কোরআন তেলাওয়াত শুনি, তাহলে কলবের ভিতরে নূর ঢুকে যাবে। আর যদি কানে কোনো গানের আওয়াজ শুনি, তো কলবের ভিতরে বদবু ঢুকে যাবে। কান দ্বারা কোনো ভালো ভালো জিনিস শ্রবণ করতে হয়, কোনো গালির আওয়াজ কানে না নেওয়া, গানের আওয়াজ, ঢোলের আওয়াজ, এইগুলো কানের ভিতরে না শোনা। যদি আমরা এইগুলো শুনে ফেলি, তো আমাদের কানের ভিতরে এইগুলো শোনার দ্বারা কলবের ভিতরে আমাদের বদবু ঢুকে যাবে। অর্থাৎ এটা হলো কলবের দ্বিতীয় জানালা। কান জানালা হলো কলবের ভিতরে দ্বিতীয় জানালা। এবং তৃতীয় জানালা হলো জবান। জবান দ্বারা যদি আমি কিছু উচ্চারণ করি, তাহলে সেটা ভালো কথা উচ্চারণ করতে হবে। জবান দ্বারা খারাপ কিছু উচ্চারণ করার সঙ্গে সঙ্গে কলবের ভিতরে বদবু ঢুকে যাবে। আর জবান দ্বারা যদি ভালো কথা উচ্চারণ করি, তো সঙ্গে সঙ্গে কলবের ভিতরে নূর ঢুকে যাবে। অর্থাৎ আল্লাহ পাকের জিকির করা, জবান দ্বারা আল্লাহ পাকের জিকির করা। যদি জবান দ্বারা আল্লাহ পাকের জিকির করতে পারি, তো আমাদের কলবের ভিতরে জিকিরের যে নূর, এটা ঢুকে যাবে। এবং যদি আমরা জবান দ্বারা কাউকে গালি দিই, কাউকে কুটু কথা বলি, তো আমাদের কলবের ভিতরে বদবু ঢুকে যাবে। গুনার যে বদবু, এটা আমাদের কলবের ভিতরে ঢুকে কলব নষ্ট করবে। তো এই কারণে জবান দ্বারা কোরআন তেলাওয়াত করা, তাহলে কলবের ভিতরে নূর ঢুকবে। জবান দ্বারা জিকির আজকার করা, তাহলে নূর ঢুকবে। জবান দ্বারা নসিহত করা, মানুষকে নসিহত করা, তাহলে কলবের ভিতরে নূর ঢুকবে। জবান দ্বারা আজানের আওয়াজ দেওয়া, আজান দেওয়া এবং কান দ্বারা আজান শোনা। তো এই আজান যখন শুনবো, কানের ফায়দা হবে, কলবের উপকার হবে। যখন আমরা আজান কান দ্বারা শুনবো, মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, এটা শুধু আমরা শুনবো তাই নয়, আমরাও তার সঙ্গে সঙ্গে আজানের জবাব দিব। মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহু আকবার বলবে, আমরা তখন আজানের জবাব আল্লাহু আকবার দিব।
মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আমরা ওর জবানের দ্বারা আযানের জবাব দিব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, আমরাও তখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবো। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলবে, আমরা তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো। আবার মুয়াজ্জিন যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আমরাও জবান দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবো। তাহলে একদিকে আজানের আওয়াজ, এটা আমরা কানে শুনলাম, কানের উপকারিতা, এই উপকারের যে নূর, এই নূরটা আমাদের কলবের ভিতরে ঢুকবে। আর যে জবান দ্বারা বললাম, জবানের যে জানালা, কলবের জানালা জবান, এই জবানে বলার দ্বারা কলবের ভিতরে নূর ঢুকবে। তাহলে আজানের জবাব এবং আজান শোনা, দুইটা নূর আমরা একসাথে পেয়ে যাব। এই কারণে তৃতীয় হলো জবান নামক জানালা। এই জানালায় খারাপ কোনো কথা উচ্চারণ না করা, ভালো ভালো কথা উচ্চারণ করে কলবের ভিতরে নূর ঢুকানো। শেষ যে জানালাটা, এটা হলো ভাবনা নামক জানালা। অর্থাৎ আমরা অন্তরে যেটাই ভাববো, এই ভাবনাটা যেন ভালো হয়, কোনো খারাপ ভাবনা যেন না হয়। তো এই কারণে আমাদের ভিতরে, অন্তরের ভিতরে বেশি বেশি আল্লাহ পাককে নিয়ে ভাববো, আল্লাহ পাকের জাহান্নামকে নিয়ে ভাববো যে আল্লাহ পাকের জাহান্নাম রয়েছে, মরার পরে সওয়াল জবাব রয়েছে, হাসর রয়েছে, পুনরুত্থান রয়েছে। এইগুলো জবান, এইগুলো ভাবনায় চিন্তা ভাবনা করা, এটাই হলো কলবের শেষ জানালা। তো এই জানালায় যদি আমরা আল্লাহ পাককে নিয়ে ভাবতে পারি, আল্লাহ পাকের জাহান্নামকে নিয়ে যদি ভাবতে পারি, তো আমরা আমাদের দিলের ভিতরে ভয় পয়দা হবে। যদি আমরা এই জানালার ভিতরে আল্লাহ পাকের ভয় পয়দা করতে পারি, ভাবতে পারি, তো আল্লাহ পাকের ভয় আমাদের দিলে পয়দা হবে। আর যদি এই জানালার ভিতরে, ভাবনার ভিতরে যদি আমরা দুনিয়া বসাই, তো আল্লাহ তাআলাকে আমরা ভুলে যাব। আল্লাহ তাআলার যে শাস্তি, এই শাস্তি আমরা ভুলে যাব। আমাদেরকে যে মৃত্যুবরণ করতে হবে এটা আমরা ভুলে যাব। যদি আমাদের ভাবনার ভিতরে দুনিয়া বসে যায়, আমাদের ভাবনায় যদি দুনিয়া বসে যায়, তো কালকে আমাদের ময়দানে যে আমাদের হিসাব হবে, এই হিসাব আমরা ভুলে যাব। আমাদের যে আমল নামা আমাদের হাতে দেওয়া হবে, এই আমল নামার কথা আমরা ভুলে যাব। যদি ভাবনা নামক জানালার আমরা দুনিয়া বসাই, তাহলে এই ভাবনায় আমরা দুনিয়া না বসিয়ে আমরা আখিরাতকে বসাবো। ভাবনার জানালায় আমরা দুনিয়াকে না বসিয়ে পরকালকে বসাবো। তাহলে আমাদের ভাবনাটা আল্লাহ তাআলাকে নিয়ে হবে, আমাদের ভাবনাটা পরকালের চিন্তা নিয়ে হবে, কবরের চিন্তা নিয়ে আমাদের ভাবনাটা কাটবে। তো এটাই হলো সর্বশেষ জানালা কলবে। তো এই জানালাগুলো যদি আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের এই কলবটাকে পছন্দ করে ফেলবেন। আর যদি এই জানালাগুলো আমরা ব্যবহার করতে না পারি, খারাপ কাজে ব্যবহার হয়ে যায়, তাহলে শয়তান আমাদের দিলটাকে পছন্দ করে ফেলবে। তখন শয়তান শয়তানের দিকে আমাদেরকে নিয়ে যাইবে।